আমরা নেমন্তন্ন করেছি, প্রত্যেকজন এই অনুষ্ঠানে এসেছেন। এটা আমার একটা খুব বড় প্রাপ্তি। আর একটা আমার কথা বলতেই হবে যে আমি আমার পাশে যেরকম নীলাদ্রির মতো বন্ধু পেয়েছি অনেক, যারা আমাকে সাপোর্ট করেছে, তেমনি পাশে পেয়েছি একটা অসাধারণ পরিবার, যে পরিবারটা না থাকলে আমি একটু এগোতে পারতাম না। আমার স্ত্রী 50 বছর ধরে আমাকে সাপোর্ট করে এসছে, এগিয়ে দিয়ে এসছে, সবসময় কোনোদিন পিছিয়ে যাওয়ার কথা বলেনি, এগিয়ে দিয়ে এসছে। আর ছেলেরা আমার কোন দিকটা অসুবিধে তারা যেন মুখস্থ করে রেখেছে। কিছুদিন আগে, বছর খানেক আগে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম এবং হয়তো এমন হয়েছিল যে আমি আর হয়তো বেশি দিন বাঁচবো না, এরকম হয়েছিল। বাথরুমে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছি, চলতে পারি না, নড়তে পারি না, সব কথা মনে করতে পারি না। আমার পার্কিনসন একটা রোগ হয়েছে এবং সেই রোগটা তখন প্রকট আকার ধারণ করেছে। সেই সময়ে দেখেছি যে আমার ছেলেরা আমার পাশে কিভাবে থেকেছে। আমার ইয়ে হয়ে আবেগ এসে যাচ্ছে যে এটা আমার প্রাপ্তি। এবার একটা ভালো না লাগার দিক, সেটা হচ্ছে যে আমি সব কিছু লিখেছি, কিন্তু শিশু সাহিত্যিক হয়ে বসে আছি। অনেক কিছু লিখেছি, কিন্তু আমার পরিচয় আমি শিশু সাহিত্যিক। এইটা যেমন একটা ভালো লাগার জায়গা, আমি শিশু সাহিত্য রচনা করতে ভালোবাসি, কিন্তু যে নীলাদ্রি বলল যে 630 পাতার একটা বই ও আমাকে নিয়ে করেছে, তাতে আমার অর্ধেকটাও ধরতে পারেনি, আমার অর্ধেকটা লেখাও সেখানে ধরা পড়েনি। সেখানে আমার প্রবন্ধ আছে, আমার গল্প আছে, ছোটদের গল্প আছে, বড়দের গল্প আছে, বড়দের প্রবন্ধ আছে, কবিতা আছে, ছোটদের জন্য লেখা আছে, নাটক আছে, গান আছে, এবং কোনোটারই ভলিউম কম না। কারণ আমি 50টা বছর ধরে এই কাজটা করছি, তার ভলিউমটা কম হওয়ার কথা না। যে আমি পড়ে আছি, সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারি না। যে কাজটা করলে, যে ঘরানার সঙ্গে চললে আমি এগোতে পারবো, সেই ঘরানায় মিশতে পারি না। হয়তো সেই ঘরানায় মিশলে আমি আরো এগিয়ে যেতে পারতাম, আমি সেটা করতে পারবো না। মানে সুবিধাবাদী যেটা, সেটা আমি পারিনি কোনোদিন, যে এই সুবিধাবাদে আমি থাকি, থাকলে আমার উন্নতি হবে। আমার নীলাদ্রি বলেছে যে আমার প্রায় 12 থেকে 15টা নাটক একটা আকাশবাণীর মতো সংস্থায় হয়েছে। সেই আকাশবাণী থেকে আমি দিল্লি গিয়ে নাটকের পুরস্কার নিয়ে এসেছি। আমার আকাশবাণী থেকে গান কিছুদিন আগে একটা আমার সঙ্গীত আলেখ্য হয়েছে, 30 মিনিটের প্রোগ্রাম, যেটা আমাকে প্রচুর সুনাম দিয়েছে। কল্যাণ সেন বরাটের মতো মানুষ যেটা পরিচালনা করেছে। তারপরে কয়েকদিন এই পুজোতে হৈমন্তী শুক্লা আমার একটা গান গাইবেন পুজোতে। সুতরাং আমার এগিয়ে চলেইছি আমি, কিন্তু হয়ে আছি সেই। এইটা হচ্ছে আমার একটা ভালো না লাগার দিক। আজকালকার পাঠক যারা, যখন আমি খুব বেশি পত্রিকায় লিখতাম এবং পত্রিকায় বর্তমান, গণশক্তি, অনেকগুলো পত্রিকায় লেখা হতো ছোটদের ছড়া কবিতা। এখন সেসব বিভাগ উঠে গেছে, তাই এখনকার ছেলেমেয়েরা আমার লেখা জানতে পারে না। যারা ফেসবুক ঘাঁটে তারা জানে। এই যে তিলক আর মধুমিতা এখানে আছে, ওরা আমার কবিতা ফেসবুকে পেয়ে যাচ্ছে, কিন্তু ওদের যারা নাতি নাতনি তারা কোথায় পাবে আমার কবিতা? যার জন্যে এই ভাবনা, এই ভাবনার জন্যে আমি দিনই আমার বড় ছেলের কাছে, ও দীর্ঘদিন ধরে আমাকে বলছে, স্বরাজ, যে তুমি এটা করো, তুমি এটা করো। ওই যোগাযোগ করে হালিমের নাম বলেছে, ওই এগিয়ে গেছে এবং আমার সমস্ত লেখালেখি কম্পিউটারে ওই পুট করে, আমি কিছুই করি না। তাই আজকে এই দিনে আমি সকলকে পেয়ে খুব ভালো লাগছে এবং ওয়েবসাইটটা সেই কাজে লাগবে, কারণ এই ওয়েবসাইট ছাড়াও আমাদের দেবুবাবু যেমন বললেন যে নিজের ওয়েবসাইট ছাড়াও নেটে নাম আছে, আমারও নিজের ওয়েবসাইট ছাড়াও নেটে নাম আছে। সেখানে বাংলাদেশের নেটেতে আমার তিন চারটে বই আছে, সেখানে খুঁজলে মিলবে। ইউটিউবে গিয়ে আমার নাম দিয়ে সার্চ করলে অনেক কবিতা মিলবে, অনেক আবৃত্তি মিলবে। ইউটিউবে গেলে শ্যামাপ্রসাদ ঘোষ লিখলেই অনেক আবৃত্তি ধরা যাবে। এমনকি আমার নাতনি শায়েরি, যাকে আমি একটু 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 করে গড়ে তুলেছি এবং সে আজকে এমন একটা জায়গায় পৌঁছেছে এই বয়সে, একটা আবৃত্তি কবিতা তাকে বুঝিয়ে দিতে হয় না, একটা আবৃত্তি কবিতা তাকে বুঝিয়ে দিতে হয় না যে এইভাবে কর, ও নিজেই করে। এবার আমার সামনে করে, একবার দুবার করে নেয়, নিয়ে করে। তাই ও আমাদের এই পশ্চিমবাংলার যারা যারা ছড়া কবিতা লেখে কবি, সবার কবিতা আবৃত্তি করেছে। জয় গোস্বামী থেকে আরম্ভ করে, সুবোধ সরকার থেকে আরম্ভ করে, যেগুলো ফেসবুকে পোস্ট করা হয়েছে, প্রায় 3-4 হাজার করে ভিউয়ার হয়েছে। তো এইরকম যে আগামীর যে শায়েরির বাদ দিয়ে যে প্রজন্ম, সেই প্রজন্মের কাছে যদি আমি থাকতে পারি, এই ওয়েবসাইট যদি কাজে লাগে, এটাই আমার কৃতার্থ। এবং একটা অনুরোধ আমি সবাইকে বলবো, এখানে যারা চর্চা করছেন তারা সবাই একটা করে ওয়েবসাইট করবেন, এমন কিছু সমস্যা নেই। হালিম করে দেবে, হালিমকে ডাকলে সে বাড়িতে গিয়েই করে দেবে। খরচ তো মাত্র এই একবার হচ্ছে 5000 টাকা, তারপর তো 1000 টাকা করে। যারা আবৃত্তি করে, তোমরাও ওয়েবসাইট করবে, তোমাদের আবৃত্তিগুলো থেকে যাবে চিরকাল, চিরকাল থেকে যাবে। তো খরচ তো কিছু নেই, কিন্তু থেকে যাবে। অবশ্য তোমাদের আবৃত্তি অন্যদের ওয়েবসাইটে থেকে যাবে, আমার ওয়েবসাইটেও তোমাদের কবিতা, ছড়া কবিতা থাকবে।
তোমাদের সেখানে লোড করা আছে, তোমাদের কবিতা বলাও লোড করা আছে, তা সেগুলো হবে। আমি আর সময় নেবো না, আমার অনেক সব আছে, তাদের আজকে কবিতা গান সব শুনবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ। হালিমকে ধন্যবাদ, নীলাদ্রিকে ধন্যবাদ যে আমাকে নিয়ে অনেক বড় একটা কাজ করেছে এবং আমাকে ও উপরে তুলতে পারলে যেন খুশি হয়, মানে অপরে যদি আমাকে একটু নামাতে চায় ও রেগে যায়। আর এই নামানো ওঠানো থাকবেই, সবাই সব কাজটা ভালো মনে নিতে পারে না, আমাকে তাই ভালোটাও নিতে হবে, মন্দটাও নিতে হবে, নিয়েই চলতে হবে। সেই জন্য কেউ আমাকে মন্দ বললো, আমার কথা বললো না, আমাকে একটা পুরস্কার দিল না, সে আমার ক্ষতি হয়ে গেল, এরকম ভাবনা নিয়ে চলতে হবে না, এই উদারতা নিয়েই চলতে হবে। সকলকে ধন্যবাদ।